আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সিলিং ফ্যানের বেয়ারিং কিভাবে খুলবেন। এটি হচ্ছে সিলিং ফ্যানের উপরের অংশ। সাধারণত এই অংশের বেয়ারিংগুলো আমরা এই হোল্ড দিয়ে বেয়ারিংটি খুব সহজেই খুলে যায়। সমস্যা যেটা হয় সেটা হচ্ছে সিলিং ফ্যানের নিচের যে বডিটি রয়েছে, যেহেতু এদিক দিয়ে কোনো হোল্ড নাই, তো যদি হোল্ড থাকতো তাহলে এদিক দিয়ে ডাং দিলে বেয়ারিংটি খুলতো। এই ধরনের বেয়ারিংগুলো কীভাবে খুব সহজেই খুলবেন সে বিষয়ে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনেকে এই ধরনের বডির নিচের অংশে মানে হোল্ড করে তারপর বেয়ারিং খুলেন, তবে এটা করবেন না। তো আমি খুব সহজেই এই ধরনের বেয়ারিং কীভাবে আপনারা খুব সহজভাবেই খুলবেন সে বিষয়ে আপনাদেরকে দেখাবো। তো সর্বপ্রথম আপনারা এ ধরনের একটি মোমবাতি নেবেন, একটি মোমবাতি এবং একটি এ ধরনের শেপ নেবেন। শেপটি অবশ্যই যেন বেয়ারিংয়ের যে হোলটি রয়েছে এই হোল্ডের মাপ মতো হয়, তাহলেই খুব সহজেই বেয়ারিংটি আপনারা খুলতে পারবেন। তো আসুন আপনাদেরকে দেখাই কিভাবে মোমবাতি দিয়ে বেয়ারিংটি খুলবেন। তাই মোমবাতিটি প্রথমে এই হোল্ডের ভিতরে পরিয়ে দিবেন। দেওয়ার পরে এর বাড়তি অংশটুকু আমি কেটে দিচ্ছি, আপনারা ঠিকভাবে কেটে দিবেন। তারপরে যে আপনাদেরকে যে শেপটি দেখিয়েছি এ ধরনের শেপ দিয়ে বেয়ারিংয়ের হোল মাঝ বরাবর ঠিক এভাবেই ডাং দিবেন। ডাং দেওয়ার পরে এটা যখন বসে গেল ঠিক তখন এখানে আরেকটু মোমবাতির মোম দিয়ে দিবেন। দিয়ে দিলাম। এরপরে আবার হোল্ডে আবার ডাং দিবেন। এভাবেই একটু একটু করে দিবেন। বেয়ারিংটি দেখুন অংশে দিবেন, দেখুন অনেকটি উঠে গেছে। এরপরে আবার আরেকটু দিয়ে দিব, আরেকটু দিয়ে দিব। দেওয়ার পরে আবার দেখুন উঠে গেল একদম। ব্যাংকটি খুব সহজেই দেখুন খুব সহজে উঠে গেলো। এগুলো মোম, এগুলো শেপ দিয়ে মার দেওয়ার কারণে এটি সাইডে চলে যায়, ব্যাংকটি উঠে গেছে। তো ঠিক এভাবেই খুব সহজেই ব্যাংকটি খুলবেন। তবে আরেকটা বিষয় মনে রাখবেন যে এই ফ্যানটির কিন্তু বডি অনেকটা মোটা, যে ফ্যানগুলোর বডি পাতলা সেক্ষেত্রে এটা করবেন না, করতে গেলে সাইডটি ভেঙে যাবে, এটি অবশ্যই খেয়াল রাখবেন। যেগুলো ফ্যানের বডি অনেক মোটা সেগুলোতেই আপনি এই পদ্ধতিটি ব্যবহার করবেন। আমি আরেকভাবে আপনাদেরকে বেয়ারিং কীভাবে খুলতে হবে সেটিও দেখাবো। দেখুন এটিও নিচের বেয়ারিংয়ের সিলিং ফ্যানের নিচের অংশ, এটিরও বেয়ারিংয়ের সাইজ হচ্ছে 6202। এটিও কীভাবে খুলবেন সেটিও আপনাদেরকে দেখাবো। আমি নিজে একটি পুলার বানিয়েছি, সেটি আপনাদেরকে দেখাবো।
এটি আপনারা চাইলে নিজেরাই তৈরি করে নেবেন। আমার এই নাট বোল্টের উচ্চতা হচ্ছে 5 ইঞ্চি ও ব্যাস হচ্ছে 15 মিলিমিটার, ব্যাস হচ্ছে 15 মিলিমিটার। ঠিক এ ধরনের একটি নাট বোল্ট আপনারা নিয়ে নেবেন। নেওয়ার পরেই যেটি করবেন, এর প্রথমে হোলটি করে নেবেন। হোলটি করে নেওয়ার পরে এই জায়গাটুকু হ্যান্ডশন দিয়ে মাপ মতো ঘষে নেবেন, যেন এই অংশটি মাপ মতো ঘষে নেবেন। এরপরে এই বল্টুর মাঝখান বরাবর হ্যান্ডশন দিয়ে কেটে দুই ভাগ করে নেবেন, যেটা আমি এটি নিজেই ওয়ার্কশপে বানিয়েছি। মাঝখান দিয়ে কেটে দুই ভাগ করে নেবেন। ঠিক তারপরে এ ধরনের একটি পাতি বানিয়ে নেবেন। পাতিতেও ঠিক একটি হোল থাকতে হবে। বানিয়ে নেওয়ার পরেই ঠিক এ ধরনের একটি চিকন শেপ নেবেন, যেটি এই হোলটি দিয়ে ঢুকবে। তা আমি আপনাদেরকে দেখাচ্ছি এই পুলেটটা দিয়েই কীভাবে এই বেয়ারিংটি খুলবেন। সর্বপ্রথম আমি যেটি এটি বানিয়েছি, এই অংশ দুটি আগে বেয়ারিংয়ের মাঝখান দিয়ে পরিয়ে দিবেন। পরিয়ে দেওয়ার পরে এখানে যে পাতিটি রয়েছে, এই পাতিটি মাঝখান বরাবর, এটি মাঝ বরাবর এটি বসিয়ে দিবেন। আমি এটা বসিয়ে দিলাম, দেখুন বসিয়ে দিলাম। এরপরেই কোনো কিছুই লাগবে না, এটি আপনারা নিজেরাই আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবেই বেয়ারিং খুলতে পারবেন। এখানে একটি ওয়াশার এর মাঝ বরাবর পরিয়ে দিবেন। দেওয়ার পরে এটি যে নাটটি রয়েছে, নাটটি এভাবেই প্যাচ দিয়ে নেবেন এই ওয়াশার পর্যন্ত, ওয়াশারটি পর্যন্ত প্যাচ। আমি এটি চাপিয়ে নিলাম। এরপরে এখানে যে হোলটি আমি প্রথমে দেখিয়েছি, দুটো হোলটি কিন্তু এক মাপ মতো হতে হবে। তারপরে চিকন একটি হোল দিয়ে চিকন একটি শেপ বসিয়ে দিলাম। এটি দিয়ে আমি টাইট দিব। এরপরে যেহেতু এটি অনেকটা জাম, এই ভাইস প্লাসটা দিয়ে ধরছি, এটি টাইট দিতে থাকুন। দেখুন ব্যারিংটি কিন্তু খোলা শুরু হয়ে গেছে। ব্যারিংটি দেখুন খুলতেছে।
বেয়ারিংটি খুলতেছে, অনেকটি উঠে আসছে। দেখুন অনেকটি বেয়ারিংটি খুলে গেছে, বেয়ারিংটি খুলে গেছে। আপনারাও এভাবেই যদি কুলার বানিয়ে নিয়ে কাজ করেন তো খুব সহজেই এ ধরনের কাজগুলো করতে পারবেন। এটিরও সাইজ হচ্ছে 6202। দেখুন কোনো সমস্যা ছাড়াই কোনো ডাং মার দিতে হয়নি, খুব সুন্দরভাবে বেয়ারিংটি খুলে গেল। এভাবে যদি আপনারা কাজগুলো করেন তাহলে ফ্যানের বডির কোনো অংশই ফাটবে না, ভাঙবে না। ধন্যবাদ।